পাহাড়ের মাঝখানে ধান চাষ করছে, চমৎকার পরিবেশ।
Tiyan, tiyan, sir, ayo.
এদিকে?
জি স্যার।
এই যে পানি।
বান্দি বান্দি কি?
এগুলো কি পাহাড় থেকে আসে এই পানি?
জি স্যার।
এই যে পাহাড় থেকে আসে না?
জি।
আর ওই খাবার পানি কোথা থেকে নেন?
ওই স্যার, ও পাশে।
দেখি, আমি যাই একটু। এই যে এইখান থেকে না? এখানে এসে এরকম পানি জমে।
জি। ও পানি উঠে স্যার।
ওই যে নিচের থেকে পানি উঠতেছে।
হ্যাঁ।
ও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে নিচের থেকে পানি উঠতেছে, তাই না?
জি।
এটা পরিষ্কার পানি।
হ্যাঁ, পরিষ্কার।
এই পানিটা এখানে জমে, এখান থেকে আপনারা নিয়ে যেয়ে রাখেন।
জি।
তারপরে এই পানি খান।
জি, সাফ করে ফেলাই সপ্তাহে সপ্তাহে স্যার।
ও, এই যে এখানে যারা বাড়ি ঘর আছে, ওরা এই জায়গা থেকে পানি নিয়ে খায়। এই পানিটা মাটির নিচ থেকে ওঠে। এই যে পানি উঠতেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে পানি উঠতেছে, উঠে এইভাবে জমা হয়। এইখান থেকে পানি নিয়ে এটা খাবার পানি হিসেবে ব্যবহার করে। আর এই পানিটা অনেক টেস্টি।
জি।
আমিও খেয়ে দেখলাম, খুব ভালো স্বাদ। আর এতে কোনো জীবাণু নাই।
না, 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 না।
কোনো জীবাণু নেই।
না, না, জীবাণু নেই।
এই পানি আপনারা বছরের পর বছর খাচ্ছেন, কোনো অসুখ হচ্ছে না?
না, না, কোনো অসুখ নেই।
যাক, ভালো একটা জিনিস দেখাইলেন। তাহলে পাহাড়ের মানুষরা এখান থেকেই খাবার পানি সংগ্রহ করে। আর এই যে ধান চাষ করছে, বাড়িঘর, এই যে গরু আছে, এই যে ঘর, পুরো পাহাড়ের মাঝখানে। ধন্যবাদ সবাইকে।